এই যে একটা মাছ পড়ছে, পড়ছে, পড়ে গেছে, পড়ে গেছে। এই যে জায়গাও পড়ছে পাঙ্গাস, পাঙ্গাস, খালি ছোট ছোট পাঙ্গাস। এই যে এক ভাই পাঙ্গাস ধরছে একটা। ভাই পাঙ্গাসের সাইজ কি? একশো গ্রাম হইব না? এ ছোট ছোট পাঙ্গাস ধরা পড়তেছে। ওই যে খালি পাঙ্গাস, পাঙ্গাসের মেলা। কি ঠান্ডা কেমন কাকা? ঠান্ডা কেমন? ও অনেক ঠান্ডা। ইয়া আল্লাহ, ওই যে বড় মাছ ধরে ফেলাইছে, নগদে দুটা বড় মাছ ধরে ফেলাইছে এই পাশে। খালি ছোট ছোট পাঙ্গাস ধরা পড়তেছে, বড় মাছ এখনো ধরা পড়ে নাই। এই যে এই যে এই যে এই যে এই যে রে, ধরা পড়বে বড় মাছ, কিন্তু এখনো পড়তেছে না। এই যে এই যে বড় একটা পড়ছে, এই যে সিলভার, সাবাস সাবাস, এই যে বড় সিলভার। চাবিতে বড় একটা বিগহেড মাছ ধরা পড়লো এই মাত্র। হ্যাঁ পরিচিত না? এ কাজই করছে, এ বিশাল বিগহেড। এই যে একটু মাছটা উঁচা করেন, এই যে আবার সাইডে দেন না। হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে ওকে, রাখে দেন। দেখেন এই যে এটা হলো কপাল, এই যে ছোট তেলাপিয়া চালাইতেছে।